হাফ প্যান্ট পরে লজ্জাও নাই যে বইয়ে রয়েছে নিজের লবণের পোটলা বাইর রয়েছে, খবর নাই।
হাফ প্যান্ট পরে লজ্জাও নাই যে বইয়ে রয়েছে নিজের লবণের পোটলা বাইর আহাম্মক।
আহাম্মকের দল, এত আহাম্মক মানুষ কি হতে পারে?
এত আহাম্মক মানুষ কি হতে পারে?
আল্লাহ হেদায়েত দান করে, জোরে কোন আমিন।
আল্লাহ হেদায়েত দান করে।
আমাদের টকবগে যুবক ভাইরা ইহুদি খ্রিস্টানদের কালচার ধরে রাখার জন্য তারা এখন আগের নামাজ লুঙ্গিও পরতো না, ফুল ফেনও এখন বাদ দিয়া এখন হাফ প্যান্ট পরে।
আমাদের যুবক ভাইরা ইহুদি খ্রিস্টানদের কালচার ধরে রাখার জন্য তারা এখন আগের নামাজ লুঙ্গিও পরতো না, ফুল ফেনও এখন বাদ দিয়া এখন হাফ প্যান্ট।
ঠিক কিনা জোরে কন?
ঠিক কিনা ধরে কর?
এটা আধুনিকতা নাকি?
এটা আধুনিকতা না, এটা নাকি আধুনিকতা, এটা নাকি সভ্যতা?
এটা নাকি আধুনিকতা? এটা নাকি সভ্যতা? আমার মতে এটা সভ্য না, অসভ্যতার চরম পর্যায়ে।
আমার মতে এটা সভ্য না, অসভ্যতার চরম পর্যায়ে।
ঠিক কিনা জোরে কন?
ঠিক কিনা ধরে কর?
কারণ প্রত্যেকটি মুসলমানের ফরজ ঠিক রাখা ফরজ, ফরজ ঠিক রাখাও কি?
কারণ প্রত্যেকটি মুসলমানের ফরজ ঠিক রাখা ফরজ, ফরজ ঠিক রাখাও কি?
তাও হাঁটুর উপরে তোমার কাপড় পরছো, এটা কি ফরজ হয়েছে?
তাও হাঁটুর উপরে তোমার কাপড় পরছো, এটা কি ফরজ?
মুসলমানের ফরজ কদ্দূর জানো নি?
মুসলমানের ফরজ করতো জানো না, নিচ থেকে হাঁটুর নিচ পর্যন্ত তুমি থ্রি কোয়ার্টার পর অসুবিধা তো নাই, হাঁটুর উপরে হাফ প্যান্ট আসবে কেন?
নাবে নিচ থেকে হাঁটুর নিচ পর্যন্ত তুমি থ্রি কোয়ার্টার পর অসুবিধা তো নাই, হাঁটুর উপরে হাফ প্যান্ট আসবে কেন? আগে ছোটবেলা দেখতাম আমরা ছোট মানুষদের হাফ প্যান্ট পরতাম, কিন্তু এখন দিয়ে বুড়া বুড়া ছেলেরা বিয়া করায় দিলে এক ভাইকে দুইটার বাপ হইব, হ্যাঁ হাফ প্যান্ট পিন্দা ঘুরে।
আগে ছোটবেলা দেখতাম আমরা ছোট মানুষের হাফ প্যান্ট পরতাম, কিন্তু এখন বুড়া বুড়া ছেলেরা বিয়ে করাই দিলে এক দুইটার বাপ হইব, হ্যাঁ হাফ প্যান্ট।
লজ্জা শরম একেবারেই নাই।
লজ্জা শরম একেবারেই নেই।
যদি লজ্জা থাকতো হাঁটু আর রান বাবা রাস্তায় মানুষকে দেখাইতো না।
যদি লজ্জা থাকতো হাঁটু আর রান বাবা রাস্তায় মানুষকে দেখাইতো।
উলঙ্গতা কাকে বলে সেই খবর তো নাই।
উলঙ্গতা কাকে বলে সেই খবর তো নাই।
উলঙ্গতা তিন রকমের।
উলঙ্গতা তিন রকমের।
এটা হলো এক নাম্বার উলঙ্গতা হলো শরীরে কোনো কাপড় নাই।
এটা হলো এক নাম্বার উলঙ্গতা হলো শরীরে কোনো কাপড় নাই।
দ্বিতীয় নাম্বার উলঙ্গতা হলো এমন কাপড় পরিধান করা যে শরীরের সাথে ফিট করে লাগায় থাকবে আর সব দেখা যাবে।
দ্বিতীয় নাম্বার উলঙ্গতা হলো এমন কাপড় পরিধান করা যে শরীরের সাথে ফিট করে লাগায় থাকবে আর সব দেখা যাবে।
আর তৃতীয় নাম্বার উলঙ্গতা হলো হাফ প্যান্ট পরা।
আর তৃতীয় নাম্বার উলঙ্গতা হলো হাফ প্যান্ট।
ঠিক দিয়ে আসলে ঠেলাটা কর লাগবো কি নিয়ে?
ঠিক দিয়ে আসলে খেলাটা
এটা ঠিক বললাম না বেঠিক বললাম?
ঠিক বললাম না বেঠিক বললাম?
কিছু লোকেরা কয় আমরা ঠিক কইতাম না, কারণ আমরাও তো পড়ি।
কিছু লোকেরা কয় আমরা ঠিক কইতাম না, কারণ আমরাও
আল্লাহর কাছে জবাব দেওয়ান লাগবে।
আল্লাহর কাছে জবাব দেওয়া।
কেউ যদি জেনে শুনে কোনো মুসলমান ফরজ তরক করলো, ওই ব্যক্তি মুরতাদ হয়ে যায়, মুসলমানিত্বের তার নাম থাকে না, ও না কাফের না মুসলমান, মাঝামাঝি পর্যায়ে থাকে।
কেউ যদি জেনে শুনে কোনো মুসলমান ফরজ তরক করলো, ওই ব্যক্তি মুরতাদ হয়ে যায়, মুসলমানিত্বের তার নাম থাকে না, না কাফের না মুসলমান, মাঝামাঝি পর্যায়ে থাকে।
নাউজুবিল্লাহ কর না।
নাউজুবিল্লাহ কর না।
আল্লাহর বিধান যদি কেউ অস্বীকার করে, তরক করে, মানলো না, ছেড়ে দিল, এই ব্যক্তি মুরতাদ হয়ে যায়।
আল্লাহর বিধান যদি কেউ অস্বীকার করে, তরক করে, মানলো না, ছেড়ে দিল, এই ব্যক্তি মুরতাদ হয়ে যায়।
নাউজুবিল্লাহ কর না।
নাউজুবিল্লাহ কর না।
চার মাযহাবের ইমামরা বিল ইত্তেফাক ফতোয়া দিয়েছে, রায় দিয়েছে, এই কাজগুলা যারা করবে ছয় মাস তাকে সতর্কতা সময় দেওয়া লাগবে, ভালো হয়ে যাও, না হলে শরীয়তের বিচার হলো আবার তাকে ওই যে দেখছেন না আরব কান্ট্রিতে তরবারে দিয়ে মাথা দুই ভাগ করে বলা দেহ থেকে আলাদা, ঠিক ছয় মাসের ভিতরে পরিবর্তন না হলে তার বিচার ওইটাই হবে।
চার মাযহাবের ইমামরা রায় দিয়েছে, এই কাজগুলা যারা করবে ছয় মাস তাকে সতর্কতা সময় দেওয়া লাগবে, ভালো হয়ে যাও, না হলে শরীয়তের বিচার হলো। আবার তাকে ওই যে দেখছেন না আরব কান্ট্রিতে তরবারি দিয়ে মাথা দুই ভাগ করে দেহ থেকে আলাদা, ঠিক ছয় মাসের ভিতরে পরিবর্তন না হলে তার বিচার ওইটাই হবে।
নাউজুবিল্লাহ কন্যা।
নাউজুবিল্লাহ কন্যা।
আজকে যে ইসলামী রাষ্ট্র হতো আর এই মুসলমানদের তাও দিয়া হাফ প্যান্ট পিনতে আর সমাজের বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে ঘুরতা না, আর বসে বসে মোবাইল টিপতা না, ঠিক কিনা ধরে কয়?
আজকে যে ইসলামী রাষ্ট্র হতো আর এই মুসলমানদের তাও দিয়া হাফ প্যান্ট পিনতে আর সমাজের বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে ঘুরতা না, আর বসে বসে মোবাইল টিপতা না, কিনা ধরে কয়।
এটাকে আধুনিকতা বলে?
এটাকে আধুনিকতা বলে?
কথা কয় না, আধুনিকতা বলে?
কথা বলে আধুনিকতা।
আধুনিক যদি হতে চায় তাহলে আমরা যারা পাঞ্জাবি পরি তারা হলো আধুনিকতার ভিতরে আছে, ঠিক কিনা ধরে কয়?
আধুনিক যদি হতে চায় তাহলে আমরা যারা পাঞ্জাবি পরি তারা হলো আধুনিকতার ভিতরে, ঠিক কিনা ধরে কয়?
এটাকে অসভ্যতা বলা হয়।
এটাকে অসভ্যতা বলা হয়।
এর চেয়ে নির্লজ্জতা আর কি হতে পারে যে আমার উলঙ্গতা, আমার শরীর, আমার দেহ, আমার রান, আমার পা অন্য মানুষ দেখবে আর ঠাট্টা করবে, এইগুলা দেখে লাভ কি?
এর চেয়ে নির্লজ্জতা আর কি হতে পারে যে আমার উলঙ্গতা, আমার শরীর, আমার দেহ, আমার রান, আমার পা অন্য মানুষ দেখবে আর ঠাট্টা করবে, এইগুলা দেখে লাভ কি?
কোন মহিলা কি তোমার পিছে পড়ছে?
কোন মহিলা কি তোমার পিছে পড়ছে?
কথা কয় না। এই হাফ প্যান্ট পরে কোনো মহিলা তার পাশে ঘুরছে?
এই হাফ প্যান্ট পরে কোনো মহিলা তার পাশে ঘুরছে?
কথা কয় না। এটা কি সভ্যতা বলা হয়?
কথা কয় না। এটা কি সভ্যতা বলা হয়?
এর চেয়ে নির্লজ্জতা আর পৃথিবী কোথাও হতে পারে না।
এর চেয়ে নির্লজ্জতা আর পৃথিবী কোথাও হতে পারে না।
আজকে যদি সমাজতন্ত্র ভালো হতো, এই সমস্ত যুবকদের ধরে ধরে গরম সেক দিয়ে দিত, ঠিক কিনা?
আজকে যদি সমাজতন্ত্র ভালো হতো, এই সমস্ত যুবকদের ধরে ধরে গরম সেক দিয়ে দিত।
ধরে গণ হাফ প্যান্ট পরে লজ্জাও নাই যে বইয়ে রয়েছে, নিজের লবণের পোটলা বাইরে রয়েছে, খবর নাই।
হাফ প্যান্ট পরে লজ্জাও নাই যে বইয়ে রয়েছে, লবণের পোটলা বাইর আহাম্মক,
আহাম্মকের দল, এত হাম্মক মানুষ কি হতে পারে?
এত আহাম্মক মানুষ কি হতে পারে?
আল্লাহ হেদায়েত দান করে, জোরে কোন আমিন।
আল্লাহ হেদায়েত দান করে জোরে বলেন আমিন।
আবার হুন্ডার চালাই, এটা নাকি আধুনিকতা, হাফ প্যান্ট পিন্দা হুন্ডার চালায়।
আবার হুন্ডার চালাই,
চিন্তা কি করে দেখেন, এত বলদ মার্কা গরু মার্কা মানুষ কি আর হতে পারে?
চিন্তা কি করে দেখেন, এত বলদ মার্কা গরু মার্কা মানুষ কি হতে পারে?
এ হুন্ডার লয়ে কোনো রকম খালি কাইতে পড়ে, রাডুর কিছু থাকবে?
হুন্ডার পরে রাগ থাকবে, কথা কোন থাকবে?
কথা কোন থাকবে? আর কমসে কম ফুল প্যান্ট থাকলে মুসিবত ফুল প্যান্টের উপর দিয়ে যাইব, এদিকে আঘাত কম লাগবো।
আর কমসে কম ফুল থাকলে মুসিবত ফুল উপর দিয়ে যাইব, এদিকে আঘাত কম লাগবে।
আবার ছচকে দেখা মদনপুরে, এখন তো আবার আগে হয় নাই, রাস্তা গাড়ি পার হইতো না ওদের মধ্য দিয়ে।
আবার চকে দেখা মদনপুরে, এখন তো আবার আগে হয় রাস্তা গাড়ি পার হইতে ওদের মধ্যে।
এই দোনোজনের কানো ইয়ারফোন, মোবাইল হাতে, পকেটে মোবাইল, মানে ঝাঁকা নাকা গান শুনতেছে তো তাইল তো হেদিকে, বুঝেন নাই কথা?
এই দোনোজনের কালো ইয়ার মোবাইল হাতে, পকেটে মোবাইল, মানে ঝাঁকা নাকা গান শুনতেছে তো তাইল তো হেদি, বুঝেন নাই কথা?
হাফ প্যান্ট পিন্দা দুইজনে কি মোশান, বাপরে বাপ, মনে হয় এলাকার ভিতরে সবচেয়ে বড় হিরো এরা।
হাফ প্যান্ট দুইজনে কি মশান, বাপরে বাপ, মনে এলাকার ভিতরে সবচেয়ে বড় হিরো এরা।
ভাইরা আবার এই সমস্ত ছেলে হুন্ডার টান দিয়া খালি বুঝেন না, হুন্ডার উঠলে কি আর কি বিমান চালায় না হুন্ডার তাহলে খবর হইতে নাই, ঠিক কি না?
ভাইরা আবার এই সময় এই ছেলে হুন্ডা টান বুঝেন না, হুন্ডার উঠলে কি আর কি বিমান চালায় না হুন্ডার তাহলে খবর হইতে নাই, ঠিক কিনা?
ধরে গান হুন্ডার একটা কিনলেই হইছে।
ধরে হুন্ডার একটা কিনলেই হইছে।
কোন যুবক যদি খালি কোন একটা হুন্ডার কিনতে পারে, ওই এলাকার ভিতরে সম্ভ্রান্ত পরিবারের ছেলে হয়, ঠিক কিনা?
কোন যুবক যদি খালি কোন একটা হুন্ডার কিনতে পারে, ওই এলাকার ভিতরে সম্ভ্রান্ত পরিবারের ছেলে হয়, ঠিক কিনা?
ধরে গান এই এই সমাজের সবচেয়ে ধনী মানুষ, এই সমাজের সবচেয়ে প্রভাবশালী, সমাজের বুদ্ধিজীবী, সুদর্শন হিরো number one.
ধরে কন। এই সমাজের সবচেয়ে ধনী মানুষ, এই সমাজের সবচেয়ে প্রভাবশালী, সমাজের বুদ্ধিজীবী, সুদর্শন hero Number one.
আসলে কি হিরো না জিরো?
আসলে কি
জোরে কোন হিরো না জিরো?
হিরো না
একদম জিরো, যার কোনো সম্মানই নেই, মানুষ তোমাকে সালাম দেয় না, পিছনে তোমার টিটকারি করে, ঠিক কি না?
একদম জিরো, যার কোনো সম্মানই নেই, মানুষ তোমাকে সালাম দেয় না, পিছনে তোমার টিটকারি করে, ঠিক কিনা?
হুন্ডার লেগে গেলে কোনো টান দিয়েছে আর কাইতে পড়ছে, পইরা মনে করে এদিকে যা আড্ডু মাড্ডু যা ছিল রান মান ছিল আর গোস্ত বাইরে হয়ে গেছে, কেউ ধরেও না।
হুন্ডার দেখে কোনো টান দিয়েছে আর কাইতে পড়ছে, পইরা মনে করে এদিকে যা আডু মাডু যা ছিল রান ছিল আর গোস্ত বাইরে গেছে, কেউ ধরেও না।
একজনে হুজুর ধরেন, আমি আপনার মায়া লাগলে আপনি ধরেন, আমি ধরবো না।
একজনে হুজুর ধরেন, আপনার মায়া লাগলে আপনি ধরেন, আমি
কারণ এই হাম্মকের দল হাফ প্যান্ট পিনতে কেন আইল?
কারণ এই হাম্মকের দল হাফ পিন্দা কেন যদি ফুল প্যান্ট থাকতো তাহলে কমসে কম এই ফুল প্যান্টের উপর দিয়ে মুসিবতটা যাইতো, ঠিক কিনা?
যদি ফুল প্যান্ট থাকতো তাহলে কমসে কম এই ফুল প্যান্টের উপর দিয়ে মুসিবতটা যাইতো, ঠিক কিনা? ধরে কাল এত সব গেছে।
ধরে এত সব
ইসলামের বিধানের উপরে যে আল্লাহ কত নিয়ামত আর শান্তি রাখছে সেই খবর তো তোমার নাই।
ইসলামের বিধানের উপরে যে আল্লাহ কত নিয়ামত আর শান্তি রাখছে সেই খবর তো তোমার নাই।
কিসের আধুনিকতা তোমার?
কিসের আধুনিকতা তোমার?
আমার নবীর সুন্নত থেকে বড় আধুনিকতা কি আর আছে নাকি?
আমার নবীর সুন্নত থেকে বড় আধুনিকতা কি আর আছে নাকি?
জোরে করে আছে?
জোরে করে আছে?
এই যে আমরা যারা পাঞ্জাবি জুব্বা পরছেন, পাঞ্জাবি পরছেন, সেলোয়ার পরছেন, কাউকে খারাপ দেখা যায়?
এই যে আমরা যারা পাঞ্জাবি জুব্বা পরছেন, পাঞ্জাবি পরছেন, সেলোয়ার পরছেন, কাউকে খারাপ দেখা যায়?
আলটো বড় হাফ প্যান্ট পিনতে যদি আরে এদের বালা দেখা যাবে, রামকো বালা দেওয়া যাইব।
আলটো বড় হাফ প্যান্ট কিনতে যদি আরে এদের বালা দেওয়া যাবে, রামকো বালা দেওয়া যাবে।
কথা কয় না, এদের বালা দেখা যাবে না আমাদেরকে দেখা যাবে?
কথা কয় না, এদের বালা দেখা যাবে না আমাদেরকে দেখা যাবে।
এদেরকে সালাম দিবে না আমাদেরকে দেখলে সালাম দিবে, ঠিক কিনা?
এদেরকে সালাম দিবে না আমাদেরকে দেখলে সালাম দিবে, ঠিক কিনা?
জোরে কন।
ধরে কন।
আমাদেরকে দেখলে চেয়ারটা ছেড়ে দিবে, কিন্তু ওরে দেখলে বড় চিৎকারি করবে।
আমাদেরকে দেখলে চেয়ারটা ছেড়ে দিবে, কিন্তু ওরে দেখলে বড় চিৎকারি।
আল্লাহ বুঝার তৌফিক দান করেন।
আল্লাহ বুঝার তৌফিক দান করে।
আরো জোরে কোন আমিন।
আরো জোরে কোন আমিন।
যারা এই কাজ করো, অনুরোধ থাকবে আজকের পর থেকে আল্লাহরে ভয় কইরা এই কাজ আর হাত দিবা না, নিয়ত করবা না, বাকি জিন্দিগিতে আমার দেহ কাউকে দেখাবো না, ঠিক কি না জোরে কর?
যারা এই কাজ করো, অনুরোধ থাকবে আজকের পর থেকে আল্লাহরে ভয় করে এই কাজ আর হাত দিবা না, নিয়ত করবা না, বাকি জিন্দেগিতে আমার দেহ কাউকে দেখাবো না, ঠিক কি না জোরে কর?
আল্লাহ বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ বুঝার তৌফিক দান করে।
আরো জোরে কোন আমিন।
আরো জোরে কোন আমিন।
রাগ হইছেন?
রাগ হইছে?
রাগ হইলে আমার কিছু করার নাই, যেটা আমার বলার থাকবে এটাই বলবো।
রাগ হইলে আমার কিছু করার যেটা আমার বলার থাকবে মানা না মানা আপনার আমার ব্যক্তিগত ব্যাপার, ঠিক কিনা জোরে কন?
মানা না মানা আপনার আমার ব্যক্তিগত ব্যাপার, ঠিক কিনা জোরে কন? কারণ দুনিয়ার শাস্তি থেকে আল্লাহর শাস্তি সবচেয়ে বড়।
কারণ দুনিয়ার শাস্তি থেকে আল্লাহর শাস্তি সবচেয়ে বড়।
দুনিয়ার শাস্তি সাময়িক সময়ের জন্য, কিন্তু আল্লাহর শাস্তির শুরু আছে শেষ।
দুনিয়ার শাস্তি সাময়িক সময়ের জন্য, কিন্তু আল্লাহর শাস্তির শুরু আছে শেষ।
আল্লাহ আমাদের হেদায়েত দান করেন।
আল্লাহ আমাদের হেদায়েত দান করেন।
আর যেই বাবারা আছেন, আপনার ছেলে হাফ প্যান্ট পিন্দা রাস্তায় ঘুরে মডার্ন সাজে, আপনিও কিন্তু এই দলের প্রতি, কারণ আপনার সন্তান এই কাজ করে আর আপনি বাধা তাকে না বুঝ দেওয়ার কারণে, বাধা না দেওয়ার কারণে ও কইরা যে গুনাহ হবে, আপনি তার না বুঝার বাধা না দেওয়ার কারণে এই গুনাহ আপনারও হবে।
আর যেই বাবারা আছেন, আপনার ছেলে হাফ প্যান্ট পিন্দা রাস্তায় মডার্ন সাজে, আপনিও কিন্তু এই দলের প্রতি, কারণ আপনার সন্তান এই কাজ করে আর আপনি বাধা তাকে না বুঝ দেওয়ার কারণে, বাধা না দেওয়ার কারণে ও কইরা হবে, আপনি তার না বুঝার বাধা না দেওয়ার কারণে এই গুনাহ আপনারও হবে।
এই জন্য অনুরোধ করব, আপনি যেভাবে চলেন আপনার সন্তানকে ওইভাবে চালান।
এই জন্য অনুরোধ করব, আপনি যেভাবে চলেন আপনার সন্তানকে ওইভাবে চালান।
আপনি সুন্নত তরিকার পোশাক পরুন, আপনার ঘরে আল্লাহ নবী সুন্নত চালু করে দেন, দেখবেন আপনার ঘরে শান্তি বর্ষিত হবে।
আপনি সুন্নত তরিকার পোশাক পরুন, আপনার ঘরে আল্লাহ নবী সুন্নত চালু করে দেন, দেখবেন আপনার ঘরে শান্তি বর্ষিত হবে।
জোরে কোন সুবহান।
জোরে বল সুবহানাল্লাহ।
শান্তি দেওয়ার মালিক কেডা?
শান্তি দেওয়ার
আর কেউ দিতে পারে?
কেউ দিতে পারে?